Hello friends, আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন বৈজ্ঞানিক বিদ্যার নাম নিয়ে আলোচনা করব। পক্ষী সংক্রান্ত বিদ্যা বা চর্চাকে কি বলে? Answer option A, ornithology. প্রাণী পেশি কঙ্কালতন্ত্রের বিভিন্ন গঠনগত ত্রুটি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Answer option D, orthopaedics. বিভিন্ন প্রজাতির বাস্তববিদ্যা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Answer option B, autoecology. আলোকের উপাদান এবং সংক্রান্ত বিদ্যাকে কি বলে? Answer option C, optics. অস্থি বা হাড় সংক্রান্ত চর্চাকে কি বলে? Answer option D, osteology. পরী বা অ্যাঞ্জেলস বিদ্যাকে কি বলে? Answer option A, angelology. সম্পদ চর্চাকে কি বলে? Answer option D, অ্যাফনোলজি। শব্দ সংক্রান্ত বিদ্যা বা বিজ্ঞানকে কি বলে? Answer option A, acoustics. বিমান পরিবহন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Answer option A, aeronautics. মহাজাগতিক বস্তু সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Answer option B, astronomy. উদ্ভিদ জীবন এবং উদ্ভিদ পুষ্টি সংক্রান্ত বিদ্যাকে কি বলে? Answer option B, agrobiology. প্রাণী, উদ্ভিদ এবং মানব কাঠামো সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Answer option A, anatomy. প্রাচীন আমলের রসায়ন চর্চাকে কি বলে? Answer option D, alchemy. ছুঁচ দিয়ে চিকিৎসা সংক্রান্ত বিদ্যাকে কি বলে? Answer option C, acupuncture. রক্ত ও লসিকা সংক্রান্ত বিদ্যাকে কি বলে? Answer option B, angiology. মানুষের বিবর্তনের ইতিহাস সংক্রান্ত বিদ্যাকে কি বলে? Answer option A, anthropology. প্রত্নতত্ত্ববিদ্যাকে কি বলে? Answer option B, archaeology. ফলিত জ্যোতিষবিদ্যাকে কি বলে? Answer option C, astrology. জ্যোতির্বিদ্যাকে কি বলে? Answer option B, astronomy. নভশ্চরণ বিদ্যাকে কি বলে? Answer option C, astronautics. অর্থনীতিবিদ্যাকে কি বলে? Answer option A, economics. মনোবিদ্যাকে কি বলে?
Answer option B, psychology. তড়িৎ চুম্বক সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Answer option D, electromagnetism. মৎস্যবিদ্যাকে কি বলে? অ্যান্সার অপশান বি, ইচিওলজি। উড়ন্ত বস্তু সংক্রান্ত বিদ্যাকে কি বলে? Answer option B, ufology. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।